আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি কামিজ সঠিক নিয়মে কাটিং করে দেখাবো, তো আপনারা মনোযোগ সহকারে দেখুন। এখানে আমি 40 ইঞ্চি কাপড় নিয়েছি, এখানে 4 পাট কাপড় রয়েছে। তো এখানে আমরা কাপড়টি এক সাইডে সরিয়ে নিতে হবে, যেন এক পাশটা বেঁচে যায় কাপড়টি, সেদিকে লক্ষ্য রাখতে হবে, কারণ আমার হাতার কাপড় সাইড থেকে বের করতে হবে। তখন ঘের অনুযায়ী আমরা কাপড়টি নিব। তো আমার ঘের হবে 12 দুগুণে 24 ইঞ্চি। তো এখানে আমি আরেকটু শর্ট আছে, একটু বাড়িয়ে নিলাম। এই যে দেখুন, এখানে 24 ইঞ্চি হয়েছে। আমার ঘের সেলাই করে 23 ইঞ্চি টিকবে। তো প্রথমে আমরা এখানে শোল্ডারের মাপটি নিব, 6 ইঞ্চিতে দাগ টেনে নিতে হবে। এখন আমরা হিপের জায়গায় ফাড়া অংশটিতে চিহ্ন দিয়ে নিলাম 18 ইঞ্চি। তো এখানে আমরা হিপের জায়গায় একটি চিহ্ন দিয়ে নিলাম। তারপর আমরা আরমহল নিলাম এখানে 6 ইঞ্চি। এখানেও আমরা দাগটি টেনে নিব, বক্স করে নিতে হবে হাতার জন্য। এখানে আমাদের মাঝামাঝি 12 ইঞ্চি আছে, তাহলে অর্ধেক হবে আমাদের 6 ইঞ্চি। এটি হলো আমাদের পেটের মাপ। তো এখানে আমরা এখন সোজাভাবে লাইনটি টেনে নিলাম। পেটের মাপটির জায়গায় আমরা সোজা করে লাইনটি টেনে নিলাম। এখন আমাদের কোমর হবে 15 ইঞ্চি। তো এখানে আমি 7 দুগুণে 14, 7.5 ইঞ্চি আমার কোমরের মাপ হয়, 1 ইঞ্চি আমি বেশি ধরলাম, 8.5 ইঞ্চি। এখানে আমরা 1 ইঞ্চি বেশি ধরবো, 9.5 ইঞ্চি বডি। হিপের জায়গাটিও আমরা 9.5 ইঞ্চি ধরবো। বডি আর হিপ আমরা একই সমান, কোমরের তুলনায় 1 ইঞ্চি বেশি, বডি তুলনায় 1 ইঞ্চি কোমর কম। তো এইভাবে আমরা রাউন্ড শেপ কাটটি দিয়ে এভাবে দাগটি টেনে নিব, তাহলে দাগটি অনেক সুন্দর সোজা হবে, কাটিং করতে সুবিধা হবে। এখন আমরা নিচে ঘেরের কাপড়টি কেটে নিতে হবে।
দুটি দাগ দিয়েছি, একটি আমি কাটিং করব, আরেকটি আমার সেলাই পড়বে। এখানে আমার 12 ইঞ্চি কাপড় রয়েছে। তো এখান থেকে হিপের জায়গা থেকে নিচের ঘের পর্যন্ত আমরা সোজা করে দাগটি নিব, যেন বাঁকা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ সোজা হইলে আমাদের সাইডটি অনেক সোজা হবে, না হলে সেলাইটি সুন্দর হবে না। সব দিক দিয়ে আমরা এভাবে লাইনগুলো সোজা করে টেনে নেব। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, কারণ আমার নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, কেমন লেগেছে, কে কোথা থেকে দেখছেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার বডি কাটা হয়ে গেল, এখন আমরা গলাটি কেটে নেব। এখানে আমি 2 ইঞ্চিতে দাগ টেনে নিলাম, নিচে এখানে আমরা 4 ইঞ্চিতে টানে নিচ্ছি। আপনারা গলা বড় করতে চাইলে অবশ্যই গলাটি আরও বড় করে দাগটি টেনে নিতে পারবেন 5 ইঞ্চিতে। তা আমি বেশি বড় করলাম না। এখানে জয়েন্টটি আপনাদের সুন্দর করে কেটে নিতে হবে। তো এখন আমার কামিজটি কাটা হয়ে গেল। এখন আমার হাতা কাটিং করা বাকি আছে। তো যেটি আমাদের বেঁচে গিয়েছিল কাপড়টি, সেই কাপড়টি দিয়ে আমাদের হাতাটি বের করতে হবে, কারণ কাপড় তো আমার কম। তো এখানে আমরা 15 ইঞ্চিতে দাগটি টেনে নিচ্ছি, 16 ইঞ্চিতে আমরা কাটিং করে নিব। তো এখানে আমাদের সোজা করে নিতে হবে, এখানে হাতাটি আমাদের কাপড় জোড়া পড়বে, তা না হলে হাতাটা হচ্ছে না। তো এইভাবে আমরা সমান করে কাপড়টি আগে বের করে নিলাম। বাকি অংশ কাপড়টি যেটুকু কাপড় লাগবে আমরা এখানে বসিয়ে দেখব যে কতটুকু কাপড় লাগবে, সেটি আমরা মাপ করে কেটে নিব জয়েন দেওয়ার জন্য। তো এভাবে আমাদের বসিয়ে নিতে হবে। এখানে জয়েন্ট দিয়ে নিব। তো এখানে আমরা 2.5 ইঞ্চিতে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। হাতা ঢলা হবে আমার 4.5 ইঞ্চি। তো এখানে আমরা 5 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। তো আমার কাটিং করা হয়ে গেল।
তো এখন দেখুন আমার সম্পূর্ণ জামাটি কাটিং করা হয়ে গেল। তো আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।